ইনশাআল্লাহ যতগুলা পার্সেল অর্ডার হয়েছিল আজকে ডেলিভারি দিয়ে দেবো, ঈদের পর আজকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো এটি হচ্ছে আমার ফিশিং শপ, সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানা, বেতিল বাস স্ট্যান্ড, হাজী আব্দুল কুদ্দুস সুপার মার্কেট এর দ্বিতীয় তলায়, পূবালী ব্যাংকের সাথে CRM মেশিনের পাশে। তো এটি হচ্ছে আমার মাছ ধরার ছিপ বড়শিঘর। সব কিছু পেয়ে যাবেন আমার কাছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ ধরার ছিপ বড়শি লাগলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাদের পার্সেলগুলা অর্ডার হয়েছিল, যে ভাইয়েরা অর্ডার দিয়েছিলেন, সবগুলাই আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। ঈদের পর আজকে ডেলিভারি দিয়ে দিব সবগুলা পার্সেল। এগুলার ভিতরে রয়েছে হচ্ছে আপনার শিমানো ক্লোজার 2 পার্ট fishing rod এবং আরও রয়েছে হচ্ছে শিমানো এলবিউ 10 ফিট এবং রিল রয়েছে, রড রয়েছে, হাত ছিপ রয়েছে। যারা অর্ডার দিয়েছিলেন সম্পূর্ণ আজকে ডেলিভারি দিয়ে দিব। সব ভাইদের পার্সেলগুলো হাতে পৌঁছিয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। সবাইকে।